আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের recipe ছড়া কচু দিয়ে ইলিশ মাছ। দারুণ মজাদার এই খাবারটি রান্না করা খুবই সহজ আর খুবই সুস্বাদু। বাড়িতে একবার তৈরি করুন আর হারিয়ে যাওয়া এই রেসিপিটি আপনারা বাড়িতে পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাকে জানান কেমন হয়েছে। আর এজন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমে 3 টুকরো পেটি, ইলিশের পেটি। তো এই ইলিশের পেটিতে লবণ, হলুদ এবং ঝালের গুঁড়া ভালো করে মিশিয়ে ম্যারিনেশন করে রাখবো। এভাবে করে রেখে দেওয়ার পর এখানে আমি খুব বড় সাইজের ছড়া কচু নিয়েছি। এই ছড়া কচুগুলো আমি পিলার দিয়ে খুব ভালো করে ছিলে নেব। ভালো করে ছিলতে হবে এবং ছেলার আগে এটাকে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, যেন এর গায়ে কোনো রকম কোনো কাদামাটি লেগে না থাকে। আর কাদামাটি লেগে থাকলে সেই অবস্থায় ছিললে কিন্তু এর গায়ে একটা মাটির যে বালি বালি ভাব এটা রয়ে যাবে এবং পরবর্তীতে ধোয়ার পরেও এর গায়ে একটু বালি বালি রয়ে যাবে। এজন্য আগে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে পিলার দিয়ে ছিলে নিতে হবে। তো এভাবে ছিলে নেব। আর ছিলতে ছিলতে বলে রাখি, এই রান্নাটা আপনারা করেছেন কি না, যদি না করে থাকেন তবে আপনার হাতের কাছে উপকরণ থাকলে আপনি এখনই এটা করতে পারেন। আর এই খাবারটা গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে, আর একদমই অল্প মশলায় আর সুস্বাদু করে রান্না করা। আর এই হারিয়ে যাওয়া গ্রামীণ এই খাবারটি আজ আমি প্রথম ট্রাই করলাম। এভাবে করে সবগুলো সেলা হয়ে গেলে এগুলো আমি বড় বড় করে আলুর মতো করে কেটে নেব। গোশের আলু বা মাংসের আলু যেভাবে কাটা হয় ঠিক সেভাবে করে কেটে নেব। তো ভিউয়ার্স, কাটতে কাটতে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, রেসিপিটি ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী রান্নার নোটিফিকেশানগুলো পেতে। পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে লাইক করে রাখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই রান্না করে আমাকে জানাবেন, খেয়ে জানাবেন যে রেসিপিটি কেমন ছিল। তো এভাবে করে সরা কচুগুলো, এগুলোকে পঞ্চমুখীও বলে, তা এগুলোকে কেটে এরকম করে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রথমে ওগুলোকে ছিলে কিন্তু ধুয়ে নিয়েছি, তারপর টুকরো করেছি। এবারে সরিষার তেল দিয়ে দেবো বেশ খানিকটা। সরিষার তেল গরম হয়ে গেলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো খুব কড়া করে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে এবং মাছগুলো ভাজতেই হালকা ভাজেই লাল হয়ে যাবে, কারণ ঝালের গুঁড়া দেওয়া থাকবে এজন্য এটা। আর পেটির মাছ কিন্তু সহজে মুচমুচে হয় না, আর মুচমুচে করে ভাজলে মাছের মধ্যে তরকারির যে স্বাদটা এটা কিন্তু যায় না। তরকারির মাছটা ভাজতে হয় একটু মিডিয়াম টু হাই আছে, যাতে ভেতরে নরম থাকে আর উপরটা শক্ত থাকে। আপনি চাইলে এই মাছটা না ভেজেও রান্না করতে পারেন।
আর এই মাছ ভাজার ঘ্রাণটা কিন্তু একদম মুখে জল আনার মতো ভাজা হচ্ছে, কারণ সরিষার তেলে মাছ ভাজার কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে। এরপরে ছড়া কচুগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এগুলো আমি খুব ভালো করে ভাজবো এই তেলের মধ্যে। আর এই মুখি ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া প্রয়োজন মতো এবং টেস্ট অনুযায়ী ঝালের গুঁড়া। তেলে ভাজার সময় ঝালের গুঁড়া দিয়ে দিলে সেটার রঙটাও যেমন ভালো আসে, আর এই মশলাগুলো এর মধ্যে দেওয়াতে এতে খুব সুন্দর টেস্ট আসবে। সেই সাথে দিয়ে দেব ভাজা নয় জিরের গুঁড়া, এটা এর সাথে ভাজা ভাজা হয়ে যাবে, একটা সুন্দর ফ্লেভার আসবে। এই জিরার গুঁড়াটা জিরা কিনে এনে ধুয়ে শুকিয়ে নিজে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিয়েছি। এরপরে এটাকে খুব ভালো করে মাংসের আলু যেরকম করে ভাজি আমরা ঠিক সেভাবে করে ভাজতে হবে। ভাজাটা খুব ভালো হতে হবে। আর আরেকটা কথা দেখে নিন যে সরিষার তেল যদি অথেন্টিক হয়ে থাকে তাহলে কিন্তু এটা যে ফেনা ফেনা ভাব হচ্ছে এটা কিন্তু হবেই। আর সরিষার তেল যদি অথেন্টিক না হয় তাহলে কিন্তু এর ফেনা ভাবটা হয় না। এটা কিন্তু একটা আসল নকল বোঝার একটা ভালো উপায়। যে কোনো কিছু সরিষার তেলে ভাজলে সরিষার তেলে যদি ফেনা ওঠে তাহলে মনে করবেন এটা খাঁটি। আর এটা থেকে খুব সুন্দর ফ্লেভার আসছে। ফ্লেভারটা বাড়ানোর জন্য আর অন্য একটা ফ্লেভার আনার জন্য এখানে আস্ত কাঁচা ঝাল দিয়ে দিলাম, আর সে সাথে দিয়ে দেব দুটো তেজপাতা। এই হচ্ছে মশলা। আর কোনো মশলা না দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি। প্রায় মিনিট দশেক আমি শুধু এই কচুর মুখিগুলো বা ছড়া কচুগুলো খুব ভালো করে ভেজেছি। এর গায়ে একদম মাংসের আলুতে যেরকম আলুটা ভাজলে যেরকম দেখা যায়, কড়া ভাজলে ঠিক সেরকম দেখা যাচ্ছে। আর এর সাথে মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, এজন্য মশলাটা আগে পরে দেওয়া যেতে পারে। এবার এখানে গরম পানি ইউজ করলে ভালো হয়। আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি ব্যবহার করব। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আর ভাজতে ভাজতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মিডিয়াম টু লো আর মিডিয়াম টু হাই চুলার ভলিউমটা এদিক ওদিক করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একদম দাঁড়িয়ে থেকে ভাজতে হবে, এটা কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হবে না। এবারে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পানিটুকু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেব যাতে দ্রুত সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়ার জন্য প্রথমে আগে পানিটাকে গরম হতে দিতে হবে, যেহেতু আমি নর্মাল টেম্পারেচারে পানি নিয়েছি। আর আপনারা যারা গরম পানি দিবেন তারা গরম পানি দিয়ে থাকলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে ঢেকে দেবেন। আর যদি নর্মাল টেম্পারেচারে হয়ে থাকে তাহলে পানিটা একটু গরম হতে দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে বেশ ভালো করে টকবক করে উঠলে 5 মিনিট পরে ওটা ঢাকনাটা তুলে দেখতে হবে যেটা কতটুকু সেদ্ধ হয়েছে বা কী অবস্থায় আছে। এটাকে উপর নিচ করে আবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। তো এই পর্যায়ে ঢাকনা উঁচু করে আমি এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর হ্যাঁ, কচুর গাঁটি বা কচু জাতীয় কোনো কিছু রান্না করলে, মানে এই শেকড়ের কচুর মাটির নিচের যে অংশটা, এগুলো রান্না করার সময় পানিটা একটু বেশি দিবেন, কারণ এটা সেদ্ধ হতে পানি যেটা লাগবে তারপরেও দেখা যাবে যে অনেক ঝোল, অনেক ঝোল অবস্থায় রেখে দিলে পরে এটা আস্তে আস্তে পানিটা কমে আসে। এবারে এটা অনেকটা হয়ে গেছে, অল্প বাকি আছে। এর মধ্যে এবার আমি মাছটা দিয়ে দেব। ভাজা যে মাছটা আছে, ভাজা মাছটা আমি এর মধ্যে দিয়ে দেব এবং দেওয়ার পরে মাছ ভাজার তেলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। ইতিমধ্যে এত সুন্দর একটা জিভে জল আসার মতো ঘ্রাণ বেরোচ্ছে যে নিজেকে সামলানোই অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে কচু রান্না অনেকে খেতে চান না, যে মনে করেন এটা থেকে হচ্ছে লালার মতন ঝোল, মানে ঘন আরও বিজলে বিজলে ঝোল হয়। তো এরকম করে যদি ভালো করে কচু ভেজে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু ওরকম হচ্ছে ঘন আর লালার মতন ঝোলটা হবে না। এটা আমার হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। তো দেখে কেমন পাতলা ঝোল হয় আর কত সুন্দর হয়, সবাই খেতে চাইবে এরকম হলে। তো এই ছিল আমার আজকে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না একটা অথেন্টিক recipe, আর ট্র্যাডিশনালও বটে, এটা একদমই গ্রামের একটা খাবার। তো আমার রান্না শেষ হয়ে গেল, আমার এখন খাওয়ার পালা। আপনি কখন খাচ্ছেন আর তৈরি করে আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।